শালার এই জীবন আর এক পাই না। এত মানুষের গার্লফ্রেন্ড আছে আর আমার কোনো গার্লফ্রেন্ড নাই। এত বড় বড় গাছ, গাছে তো আমি গোলা যদি নিই তাহলে কি বাঁচবো? তাছাড়া আমার তো একটা মান সম্মান আছে, লোকজন কি বলবে না। না দেখি আশেপাশে দেখি কোনো ছোটো মোটো গাছ টাছ খুঁজে গিয়ে। তাছাড়া আমার মরা বলে একটা কথা, আমি যে সেই গাছে যদি গলায় দিই তাহলে তো একটা মান ইজ্জত আছে। তাছাড়া এমন গাছে গলায় দিয়ে দেবো যাতে মানুষজন, যাতে আমি কবরের মধ্যে যে যেন বুঝতে পারি যে মানুষ আমার জন্য প্রশংসা করছে, তখন আমার বুকটা ভরে যাবে। তার কারণ আমি যে গাছের সাথে গলায় দড়ি দিয়ে যাচ্ছি, মানুষজন যাতে বুঝতে পারে সে বীরের বেশে বড় কচু গাছের সাথে গলায় দিয়ে দিয়েছে।
有人，
মরতে আসে দেখছি অশান্তির মধ্যে বললাম এই কচু গাছের গলায় দিতে আসি, কচু গাছের গলায় দিতে তো কচু গাছে বেঁকা হয়ে যাচ্ছে। ওই তাহলে ছেলে যাচ্ছে, ডাক দিতে একটু, ও ভাই শোনো শোনো শোনো।
কি রে ভাই, তুই কি আমাকে ডাকছিস? দাঁড়া আসছি।
হ ভাই তোমাকে ডাকছি, আসেন আসেন।
কি রে ভাই, কি হলো বলে তাড়াতাড়ি বল, আমার সময় নাই কো। তুই আবার এখন কি করছিস ঘরের ভিতর?
ভাই আমার আর দুঃখের কথা তুই আর শুনিসনি, আমি খুব কষ্টে আছি, আমার একটা উপকার করে দিত ভাই।
তোর আবার কি উপকার করতে হবে রে ভাই? তুই কি ভাই ঝড়ের ভিতর সাপ টাপ পাচ্ছিস নাকি রে, তুই তোকে উপকার করতে হবে?
ভাই আজকে চোদ্দই ফেব্রুয়ারি, সবারই গার্লফ্রেন্ড আছে, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, ওই দুঃখে আমি মরতে আইছি।
তুই কি বলছিস বলে ভাই, আমার আবার সময় নাই কো, আমি আবার আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো।
আ
আনা রে, হ্যাঁ।
হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
সর শালা পাগল শালা সর।